হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো দেখো, আজকে আমি কি খাচ্ছি, ডালিয়া। এই দেখো আমার প্লেট। তো এখানে মাম্মাম বানিয়েছে আজকে টেস্টি টেস্টি ডালিয়া। তো চলো, আমি তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি এখন। আ করো, আ। এটা অনেক টেস্টি খেতে, অনেক টেস্টি। এখানে একটুখানি ডালিয়া দিয়ে, ডাল দিয়ে ধুয়ে কুকারে সাত আটটা সিটি মেরে দিয়েছি। চার পাঁচটা সিটি মারলে কিন্তু এটা ঠিকঠাকভাবে হয় না, সাত আটটা সিটি মারতে হয় সেই জন্যে। আর তারপর আমরা এভাবে নিয়ে টেস্টি করে খেয়ে নিচ্ছি, টেস্টি করে খেয়ে নিচ্ছি। বাবারে, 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 বাবারে। বাবারে, বাবারে। <laughs> দেখো, আমার নাকে মুখে সমস্ত জায়গাতে লেগে যাচ্ছে। দেখো, আমি হাত টেনে এনে খাচ্ছি, হাত টেনে এনে খাচ্ছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি।